শত্রুনাশক টোটকা দিয়ে ১ ঘন্টার মধ্যে শত্রু ধ্বংস হয়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। আগে দেখেন বাংলা শত্রুনাশক মন্ত্র, এটা আপনি কিভাবে কাজটি করবেন এটু যেটা আপনারা আগে চালানটি দেখেন। এই দেখেন কিভাবে শত্রু গায়ে আগুন জ্বলতেছে, শত্রু কিভাবে ধ্বংস হচ্ছে। এই দেখেন আপনাদের চোখের সামনে সরাসরি, এই দেখেন কিভাবে আগুন জ্বলে, দেখছেন গোলাপ জল দেওয়ার সাথে সাথে শত্রু কিভাবে গায়ে আগুন জ্বলে, এটা চালানের মাধ্যমে। আসসালামু আলাইকুম। তো আপনারা আশা করি ভালো আছেন। আজকে একটি কাজ নিয়ে আসলাম, শত্রুনাশক টোটকা। আপনি যে কোনো শত্রু, যত বড় শত্রু হোক না কেন, আপনি তাকে ধ্বংস করে দিবেন, তাকে ১ ঘন্টার ভিতরে খতম করে ফেলবেন আজকের এই শত্রুনাশক মন্ত্র এবং টোটকা দিয়ে। তো কিভাবে করবেন A to Z ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর নিজেরা ঘরে বসে কাজ করবেন। আমি কথাই না কাজে বিশ্বাসী, আমি তাই সরাসরি আপনাদেরকে কাজ দেখিয়ে আমি কিভাবে কাজ করি ঠিক সেইভাবে আপনাদেরকে কাজ দেখাই এবং আমি কাজ করি। আপনারা জানেন ইউটিউব জগতে আমার মতো এমনভাবে কেউ সরাসরি এমনভাবে কাজ করে ভিডিও করে দেখাতে পারে না। অনেকে কম্পিউটার দিয়ে সাজায় গুছায় দেয়, আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাই। আপনারা জানেন, দেখতেছেন সামনে বোতল, এখানে আমি গোলাপ জল ডালবো, ডালাস চালান দেওয়ার সাথে সাথে মন্ত্র পাঠ করার সাথে সাথে ওই শত্রুর কলেজায় আগুন জ্বলে ছটফট করবে, ছটফট ১ ঘন্টার ভিতরে তার অস্তিত্ব পাবেন না ফিরে, যদি সে প্রতাপশালী শত্রু হয়ে থাকে। কিন্তু আপনাদের পায়ে হাত, অযথায় কাউকে ক্ষতি করবেন না। এটা এমন একটা টোটকা, এমন একটি মন্ত্র, এটা দিয়ে যে কোনো শত্রু যদি তার নাম জানা থাকে তারপরও আপনি তাকে ধ্বংস করে ফেলতে পারবেন। এটা এমন একটা শত্রুনাশক টোটকা এবং মন্ত্র। তো আপনাদের পায়ে হাত, ছোটোখাটো বিষয় নিয়ে তাকে ক্ষতি করবেন না, তাহলে কিন্তু পরকালে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ আপনারাও একদিন মরতে হইব। কাউকে সাজা দিলে অযথায় সেই সাজা কিন্তু নিজের উপরে আসে, এটা আপনারা জানেন অবশ্যই। তাই বলবো আপনারা অযথায় কাউকে ক্ষতি করবেন না। তো আপনারা যদি দেখা যাচ্ছে আপনি শত্রুর জন্য কোনো ভাই কিছু করতে পারতেছেন না, তার শক্তি, তার টাকার বল, তার অনেক শক্তি, আপনি নিরুপায়, কিছু করতে পারতেছেন না, তার জন্য অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই কাজটি করবেন। তো কিভাবে কাজটি করবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজটি করবেন। আমি চালান দিব আপনাদের মধ্যে এবং কিভাবে কাজ করি সেটা দেখবেন। এই দেখেন আমি হাতে এখন গোলাপ জল দিব ওই বোতলের মধ্যে, তারপর দেখেন খেলা। আমি কথাই না কাজে বিশ্বাসী। তারপর আপনারা কিভাবে করবেন আমি মন্ত্রটি একবার পাঠ করে দিব। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অমুকের মানে আপনি যাকে বান মারবেন, যে শত্রু তার নাম নেবেন, অমুকের 32 মোকামে চল, 360 রগে রগে চল, যদি মন্ত্র লড়ে চড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই কামাখ্যা মায়ের দোহাই।
এই দেখেন কীভাবে আগুন জ্বলে। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বারে এই মধ্যে শুধু ভয়েস পাঠাবেন। এই দেখেন কীভাবে আগুন জ্বলে, দেখছেন? এটা কি বানাইছি আমি, সরাসরি আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি কীভাবে। এই দেখেন আগুন জ্বলতেছে, ছাই হয়ে যাচ্ছে, ছটফট করবে, ছটফট করবে ১ ঘন্টার ভিতরে। সে যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, আপনারা যে মন্ত্রটি পাঠ করছে সে মন্ত্রটিকে আগে শনিবার অথবা মঙ্গলবারে 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন। এক নিঃশ্বাসে 3বার করে এই মন্ত্রটি পাঠ করতে হইব। তারপর টোটকা যেটা, আপনারা কি করবেন, শত্রুর যদি কোনো কাপড় থাকে সেই কাপড়ে পেঁচিয়ে একটি সাদা কাগজে ওই নকশা মানে মন্ত্রটি লিখবেন। লিখে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন। এমনভাবে 21 বার পাঠ করবেন, 21টা ফু দিবেন ওই কাপড়ে, কাগজে যেটার মধ্যে মন্ত্র লিখবেন। তারপরে শত্রু যদি কোনো কাপড় থাকে অথবা ছবি থাকে, সেই ছবি দিয়ে মোড়াইবেন। মোড়ায় সেরে আপনারা কী করবেন, শনিবার অথবা মঙ্গলবারে ঠিক রাত্র 12টার পরে শরীর পারফেক্টভাবে বন্ধ করে, জানেন মন্ত্র জপ করার সময় কিন্তু অনেক কিছু ডিস্টার্ব করে, তো আপনাদেরকে এই কারণে বলবো ভালোভাবে আপনারা শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে তারপর কাজ করবেন, কিন্তু ভয় পাবেন না। দেখবেন চা খাইতেছে, অনেক সময় ঢিল দিতেছে, সামনে আগরবাতি মোমবাতি জ্বালায় শরীর বন্ধ করে এমনভাবে আপনারা 11টি কাগজে 11 বার মন্ত্র লিখবেন। তারপর 21 বার কইরা মন্ত্র পাঠ কইরা 21টা ফু দিয়া শত্রুর ছবি অথবা কাপড়ে জড়িয়ে রাতের 12টার পরে তার নাম মনে মনে কল্পনা করবেন, মনে করবেন সে ধ্বংস হয়ে যাচ্ছে সামনে মোমবাতির আগুনে। আবার একবার মন্ত্র পাঠ করবেন, একটা করে ফু দিবেন আর আগুনে জ্বালাইতে থাকবেন। এমনভাবে একটা একটা পড়বেন এবং মন্ত্র পাঠ করবেন। তারপর 1 ঘন্টা পরে আপনি শত্রুর খেলা দেখবেন।